চিন্তার দিন শেষ ভাই, যে two two one five zero sofa set সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে।
ওয়াও, মানে আজকে হতাশ হওয়ার দিন শেষ।
জি ভাই, যার বাসায় ডাইনিং টেবিল আছে তার ডাইনিং টেবিল নিতে হবে না, সে নিতে নিতে পারবে two two one five zero sofa set.
Sofa set মানে আজকে অফার দিয়ে দিলেন টু ইন ওয়ান, যে কোনো একটা, মানে যাদের বাসায় ডাইনিং টেবিল আছে তারা পাচ্ছে সোফা সেট, আর যাদের বাসায় সোফা সেট থাকতেছে তারা পাচ্ছে Dining table.
জি ভাই, আর যার বাসায় সোফা সেট আছে, জি ভাই যান, জি ভাই, জি ভাই, সোফা সেট তারা পাচ্ছে ডাইনিং টেবিল। জি ভাইয়া, ভাই তাদের জন্য স্পেশাল অফার তো থাকবেই, অবশ্যই ভাইজান থাকবে।
আর ভাই যারা দুইটাই নিতে চাচ্ছে স্পেশাল অফার থাকবে তো। আচ্ছা, আমরা ভিডিও শেষে বলে দিব যে এটা কিভাবে অ্যাড করতে হবে। আচ্ছা আতিক ভাই, ফ্রি আইটেম দেখলাম, আর কি ফ্রি আইটেম থাকতেছে?
জি ভাইজান, জি ভাই, ভাই তার সাথে থাকবে যে ম্যাট্রেসটা ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার, এবং সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস হলো চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, হোম ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় আটশো গ্রামে, মানে টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া, সুন্দরবন, বান্দরবন, মানে চৌষট্টি জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, চৌষট্টি জেলায় ভাই সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
ওয়াও, মানে আজকের অফার শুনলে আমাদের দর্শকরা পুরো খুশি হয়ে যাবে। আর এই খুশিতে চোখ কপালে।
অবশ্যই ভাইজান খুশি হয়ে যাবে ভাই। কপালে ভাই শীতে গরম লাগা অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা, মানে শীতের কাপাকাপি অফারে গরম অফার।
জি ভাইজান, জি ভাই, ফার্নিচার আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা লাভ কলস দশ খাট।
আচ্ছা আতিক ভাই, ফার্নিচার মিলিয়ে দেখতেছে লাভ কলস কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাইজান, জি ভাই,
দর্শক দেখেন, এটা হবে হেড সাইড, এইদিকে থাকবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইন, থাকবে সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে। আতিক ভাই, এটা কয় ইঞ্চির ভিতরে করা আছে ভাইজান?
ভাই এটা দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে করা।
দুই ইঞ্চি। এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
জি ভাইজান, সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাইজান,
আতিক ভাই, খাট দেখলাম, খাটের পাশাপাশি কি দেখতেছে ভাইজান?
ভাই খাটের পাশে দেখতে খাটের সাইড বক্স।
এটা সাইড বক্স।
জি ভাই, যাকে খাটের দুস্থ বলা হয় ভাই, জাল বেশি।
ওয়াও, ছোট মধ্যে ঝাল বেশি। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি থাকবে আকর্ষণীয় মডেলের ড্রেসিং টেবিল, আপু মহিন্দা ক্রাশ ভাই, তার সাথে আছে ভাই টিকটক করার ফক লাইট।
আপুমনিদের। ওয়াও ওয়াও, খুবই সুন্দর এক্সপোর্ট লাইট, মানে আতিক ভাই আর ভাবি টিকটক করলে ভাইরাল।
জি ভাইজান, জি ভাইজান, তার সাথে থাকবে ভাই দুইটা ডয়ার থাকবে, বিগ বিগ দুইটা ডয়ার থাকবে ভাই।
খুবই চমৎকার একটা দুইটা ডয়ার একটা পাল্লা।
জি ভাই, তার সাথে একটা থাকবে পাল্লা, আপু মহিন্দ্রা চাইলে ভরপুর কসমেটিক রাখতে পারবে ভাই।
আচ্ছা, খুবই চমৎকার। এইদিকে দেখবে একটা সুপার ডুপার ওয়াল ক্যাবিনেট, উপরে দেখবে চারটা পাল্লা।
জি ভাইজান, জি ভাই, মাঝখানে থাকবে দুইটা ডয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা ভাই।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে, ক্যারি করতে পারবে।
ভাই দুই ভাগে ভাগ করে নিতে পারবেন ভাই, যে দেখেন। জি ভাইজান, একদম দুই ভাগে ভাগ করে ক্যারি করে নিতে পারবে ভাই।
ওয়াও, চাইলে আমার দর্শক চাইলে তো বুর্জ খলিফায় উড়াইতে পারবে।
অবশ্যই ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, এইদিকে দেখবে একটা, ওয়াও, খুবই চমৎকার ভাইজান।
হোয়াইট ডুব ভাই, জি ভাই, আকর্ষণীয় মডেলের হোয়াইট ডুব ভাই।
ভাই বোর্ড টোড দিচ্ছেন নাকি?
না ভাই, পিছনে গর্জন করে প্লাইউড, ডয়ারে আছে ভাই অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, বাইরে কাঠ থাকবে আকাশমণি কাঠের।
আচ্ছা, দেখি ভিতরে কি আছে। ওয়াও, খুবই চমৎকার।
জি ভাই যান, জি ভাই,
আচ্ছা আতিক ভাই, আমাদের বিডি বাংলা ব্লগসের দর্শকরা যদি মিস্ত্রি এনে প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে কি করবেন?
ভাই তাদের জন্য ভাই বরাবর মতো এক লাখ টাকা পুরস্কার দেওয়া আছে ভাই, এক লাখ টাকা পুরস্কার ভাই।
কি বললেন কি বললেন? এক লাখ টাকা পুরস্কার,
ভাই সাথে মিস্ত্রি, মিস্ত্রি খরচ এবং আপনার যে ভিউয়ার্সরা আসবে ভাই তাদের খরচ সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
মানে মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি ভাই যান,
আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলে লাখ টাকা পুরস্কার হাবিব বেস্ট ফার্নিচার থেকে।
লাখ টাকা পুরস্কার ভাই, অবশ্যই ভাই যান, ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখে ভাই হাবিব বেস্ট ফার্নিচার।
বরাবরের মধ্যে চ্যালেঞ্জ। আচ্ছা আতিক ভাই, তাহলে এই ফুল বেডরুম সেটের প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, ভাই ফুল বেডরুম সেটের প্রাইস চাচ্ছি আজকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচচল্লিশ। ভাই আপনার কাছে মাত্র মনে হইলো, আমাদের দর্শকদের কাছে অনেক অনেক বেশি লাগতেছে।
জি ভাই যান, জি ভাই যান, অনেক অনেক বেশি লাগতেছে ভাই।
অবশ্যই একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট চাই ভাইজান।
ভাইজান দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত হইলো? এক লক্ষ চল্লিশ। ভাই আরেকটা ডিসকাউন্ট চাই যেন শীতের জন্য।
জি ভাইজান,
এই ডিসকাউন্ট শুনে আমাদের দর্শকরা গরম হয়ে যায়।
আরো ডিসকাউন্ট লাগবে ভাই।
অবশ্যই।
যান, যারা যারা এই বিডি বাংলা ব্লগসের চ্যানেল থেকে আসবে এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠাবে, তাদের জন্য যেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওয়াও, মানে বিডি বাংলা ব্লগসের ভিডিওটা স্ক্রিনশট দিলেই আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাইজান, স্ক্রিনশট দিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তাহলে কত হইলো?
ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে চৌষট্টি জেলায়, বাকি টাকা হচ্ছে cash on delivery.
জি ভাইজান, Cash on ডেলিভারিতে ভাই, মাল বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা বুঝিয়ে দিবে।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে, ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশে হাবিব বেস্ট ফার্নিচার।
এছাড়াও তো স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
অবশ্যই ভাইজান।
আর এছাড়াও হাবিব বেস্ট ফার্নিচারে একটা দুইটা না, অ্যাভেলেবেল বেডরুম সেট আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।